এই ভালোবাসা ছেড়ে কি আর যেতে মনে চায়? সত্যিই যেতে মনে চায় না। সারা রাত শুটিং করে সারা রাত দিন না ঘুমিয়ে শুধু এসেছি এই ভালোবাসাটুকু পাওয়ার আশায়। Thank you, thank you, love you, love you man, love you too. আজ চলে যেতে মন না চাইলেও আজ যেতে হবে, কারণ সময় শেষ হয়ে গেছে।
আবার আসবো আমরা পরে।
বাট আমরা আবার আসবো, আমি আবার আসবো। <laughs> Thank you. শুধু এইটুক শোনার জন্য আবার আসবো। Love from Assam. যখন সোশ্যাল মিডিয়াতে দেখি ভালোবাসার আসাম থেকে ভালোবাসার বন্যা বয়ে যায়, তখন তো আমাকে ছুটে আসতেই হবে এখানে। হুম, thank you. ঠিক আছে, thank you, thank you ভাইয়া। আজ চলে যেতে হচ্ছে, কিন্তু অচিরেই আবার দেখা হবে। কিন্তু তার আগে প্রমিস করো, আমার সামনে সিনেমা রিলিজ হচ্ছে দরদ, দেখবে তো? দেন রিলিজ হচ্ছে রাজকুমার, তোমাদের রাজকুমার, দেখবে তো? ইয়েস। তারপর কি হচ্ছে? তুফান উঠছে। ঠিক আছে, নেক্সট আবার এই সমস্ত সিনেমার সুন্দর সুন্দর গান নিয়ে, সমস্ত চমৎকার চমৎকার ডায়লগ নিয়ে আবার আসবো তোমাদের সামনে, তোমাদের সাথে আবার দেখা করতে আসবো।
তাহলে আজকের মতন সবাইকে টাটা।
ঠিক আছে, আজকের মতো এখানেই শেষ করছি। I love you too man, seriously I love you too, I love you too. এদিকে কিছু বলো।
হ্যাঁ, সকলকে সকলকে thank you so much সবার এত ভালোবাসার জন্য। আমরা নিশ্চয়ই আবার আসবো। Thank you, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথে থাকবেন এভাবেই।
শুভরাত্রি, good night, আলবিদা, Tata.
I love you too. Yeah, আবার দেখা হচ্ছে।
আবার দেখা হবে সবার সাথে।
Bye bye, খোদা হাফেজ, tata tata,
Bye bye, good night, good night, tata.
আবার দেখা হবে। I love you too. <laughs> O thank you. সত্যি মন চাইছে না যেতে, বাট যেতে হবে, আবার দেখা হবে। I love you too. I love you.
Love you too, সবাইকে love you.
Love you too.
Tata tata, thank you so much, thank you.
Thank you. Bye bye.
এবারে মঞ্চ আসছেন।